ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dipale Hossain Dipa চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঈদের রয়েছে আর মাত্র 3 দিন। আমার ছোট দুই বোন আমার শ্বশুর বাড়িতে চলে এসেছে আমার সঙ্গে ঈদ করার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এসে পড়েছি আমার আপুর বাসায়, আপুর শ্বশুর বাড়িতে। এই যে এটা হলো বেবি কাঁঠাল আর এটা হলো মা কাঁঠাল। এখন আপনাদের আমি আঙুর ফল দেখাবো। এই যে এগুলো হলো আঙুর ফল।
একটা আঙুর ফল খাবা? একটু খায় দেখো, রিভিউ দাও। আর আজকে আমরা সবার ঘরে ইফতার দিব, তাই ইফতারের আয়োজন করছিলাম। আলুর চপ বানাবো, এই জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা, নুন আর চাট মশলা। অন্যদিকে my dear হাব্বি এখানে চিকেন বিরিয়ানি রান্না করে নিয়েছে। আমি এদিকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজও বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি সবগুলো এক একে ভেজে নেব।
এইদিকে আমার হাব্বি সবার ঘরে ইফতার দিচ্ছিল। আর আমি অনেক অনেক দুঃখিত, লোডশেডিংয়ের কারণে আমি ইফতারের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। আমাদের ঘরের সবাই ইফতার করে চলে গিয়েছিলাম আমার চাচার বাসায়।
24, 25, 26, 27, 28, 35, 36, 37।
এখানে আমরা হিসাব করছিলাম, আমরা প্রায় 40 জন মানুষ 50 সপ্তাহ সমিতির মাধ্যমে একটা মহিষ এনেছি রোজার ঈদে খাওয়ার জন্য। এই সমিতিটা প্রতি বছরই করা হয় আর মহিষ কোরবানি দেওয়া হয় ঈদের 1 থেকে 2 দিন আগে। সবাই মিলে একসঙ্গে কাটাকাটি করছিল। এখানে কসাইও এসেছিল 3 জন। আপনাদের কাদের এলাকায় এরকম করা হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে মহিষের শরীরের প্রত্যেকটা অংশ 40টা করে ভাগ করা হবে। গোস্ত কেটে ভাগাভাগি করতে করতে আসরের আজান দিয়ে দিয়েছে। আমরা বাসায় চলে এসেছিলাম আর এটা এবছরের আমাদের লাস্ট ইফতার। তারপর চাঁদ রাতে আমরা সবাই একসঙ্গে মেহেদি দিচ্ছি, জুই, জুথি, সুমাইয়া, আমি। যদিও আমি এত ভালো মেহেদি দিতে পারি না, কোনো রকম চলে আর কি।
ঈদের দিন সকাল সকাল উঠে গেলাম রান্নাবান্না করার জন্য। এখানে প্রথমে বসিয়ে দিয়েছি দুধ। দুধ জাল দিয়ে এখানে আমি প্রথমে শ্যামাই রান্না করে নিয়েছি।
আরে তোমার কথা কথা বলছিল।
এখানে রান্না করে নিচ্ছি নুডলস। মহিষের গোস্তটা আমি রাতেই রান্না করে রেখেছিলাম, সকালবেলা আমি একটু গরম করে নিচ্ছি।
আমার যাওয়া।
রান্না করে নিলাম একটু পোলাও। রাতে ছোট একটা পুডিং বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি। পুডিংটা কেটে আমি পাশের ঘরে ভাবিদেরকেও দিয়েছিলাম।
চ্যালেঞ্জ করতেছে।
রান্নাবান্না শেষ করেই সবার প্রথমে আমি জুইজু থেকে রেডি করে দিয়েছি।
Making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you.
মেহেদি দেখাও একটু। আমার হাব্বি নামাজ পড়ে আসার পরে আমরা সবাই মিলে যাচ্ছি আমার চাচার বাসায়।
এই সালামি দিছে না রে,
না না দিব।
জোর করে লইছে দিবা বু আমগো বাইত লন আগে। অনেক সুন্দর দেই
মসজিদের।
চাচার বাসায় কিছুক্ষণ থাকার পরে সেখান থেকে চলে যাচ্ছি আমরা ননদের বাসায়।
বলো ঈদ মোবারক।
ননদের বাসায় এসে ভাগিনা, তারপর ননদ সবাইকে সালামি দিয়ে তারপর ফিরনি আর নুডলস খেয়ে চলে এসেছিলাম আবার বাসায়। তবে আমাদের ঈদটা কেটে গেল। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।